শুভ সন্ধ্যা। আমার প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই নববর্ষের শুভেচ্ছা। এই বছরটি তোমাদের প্রত্যেকের ভালো কাটুক। আজকে আমি গণদেবতা উপন্যাস সম্পর্কে দু চার কথা বলবো। বলতে পারো এটি উপন্যাসের ইন্ট্রো। উপন্যাসটি প্রায় আড়াইশো পাতার, দুশো একচল্লিশ বিয়াল্লিশ পাতা রয়েছে। তোমরা জানো এত বড় উপন্যাসটা তো লাইন বাই লাইন ধরে পড়ানো সম্ভব নয়। যেখানে চরিত্রগুলো মহৎ হয়ে উঠেছে সেই জায়গাগুলো ব্যাখ্যা করব। আমি পরবর্তী ক্লাসগুলোতে বিশেষ বিশেষ জায়গাগুলো লাইন ধরে পড়িয়ে দেব। আজকে আমি ইন্ট্রোডাকশান দিচ্ছি, মানে এই গণদেবতা উপন্যাসটা ঠিক কী। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় হলেন অন্যতম কথা সাহিত্যিক। আমরা জানি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সমসাময়িক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। প্রত্যেকেই একটি বিশিষ্ট কথা সাহিত্যিক, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তারাশঙ্কর তারাশঙ্কর এমন একজন সাহিত্যিক যিনি বাংলা সাহিত্যে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। তার আগে বাংলা সাহিত্যে কেউ জ্ঞানপীঠ পুরস্কার পায়নি। এই গণদেবতা উপন্যাসটার জন্য উনিশশো সাতষট্টি সালে তারাশঙ্কর জ্ঞানপীঠ পান। এছাড়াও তিনি একাধিক পুরস্কার ও সম্মান পেয়েছেন। আরোগ্য নিকেতন উপন্যাসের জন্য উনিশশো পঞ্চান্ন সালে রবীন্দ্র পুরস্কার পান। ওই একই উপন্যাসের জন্য উনিশশো ছাপান্ন সালে তিনি কিন্তু সাহিত্য একাডেমি পান। আর সাতষট্টিতে পান বিখ্যাত পুরস্কার, ভারতের সর্বশ্রেষ্ঠ সাহিত্যের পুরস্কার, সেটা হলো জ্ঞানপীঠ, সেইটি এই গণদেবতার জন্য। তারাশঙ্করের এই গণদেবতা উপন্যাসটির পূর্ব নাম ছিল চণ্ডীমণ্ডপ। এই নামে কিন্তু ধারাবাহিকভাবে উপন্যাসটি পত্রিকাতে প্রকাশিতও হয়েছিল। পরবর্তীকালে তিনি নাম পরিবর্তন করে রাখলেন গণদেবতা। আসলে চণ্ডীমণ্ডপটা কি, উপন্যাসটা পড়লে দেখতে পাবে চণ্ডীমণ্ডপ একটি জায়গা, গ্রামের একটি স্থান যেখানে সকল মানুষ এসে ভিড় করছে। এই চণ্ডীমণ্ডপকে ঘিরেই কিন্তু উপন্যাসটা একটু একটু করে এগিয়েছে। প্রত্যেকটা গ্রামবাসীর প্রত্যেকটা চরিত্রের সঙ্গে এই চণ্ডীমণ্ডপটা কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। সেই জন্য তিনি কিন্তু উপন্যাসটির নাম দিয়েছিলেন চণ্ডীমণ্ডপ। চণ্ডীমণ্ডপ নামটাও কিন্তু চরিত্র প্রধানই। এই উপন্যাসটি পড়লে বোঝা যাবে চণ্ডীমণ্ডপ কোনো স্থানের নাম শুধু নয়, চণ্ডীমণ্ডপ এই উপন্যাসে একটি চরিত্র হয়ে উঠেছে, একটি নির্বাক, একটি নির্জীব, একটি নীরব চরিত্র, যে চুপ থেকে দেখতে পাচ্ছে প্রত্যেকটি মানুষের জীবনের উত্থান পতন। সেই কারণে চণ্ডীমণ্ডপ নামটিও কিন্তু যুক্তিযুক্ত। কিন্তু পরবর্তীকালে তারাশঙ্কর নাম পাল্টে রাখলেন গণদেবতা। গণদেবতা মানে তোমরা সাধারণত ভাববে যে জনগণের দেবতা। না, জনগণের দেবতা নয়, জনগণই এখানে দেবতা। নামকরণটা গণদেবতা, তার কারণ হলো জনগণই এখানে দেবতা। এই যে গণদেবতা, এই উপন্যাসটা পড়লে দেখতে পাবে কতগুলি গ্রাম রয়েছে এখানে। গ্রামগুলি হলো কঙ্কনা, পঞ্চগ্রাম, শিবকালীপুর, দেখুরিয়া, নানান গ্রাম চারপাশে রয়েছে। সেই গ্রামে জমিদারি প্রথা থেকে শুরু করে মানুষের সুখ দুঃখ, চাষি থেকে শুরু করে মুচি, একেবারে অন্তজ শ্রেণীর মানুষকে কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এই উপন্যাসে। সেই কারণে এই উপন্যাসটির নাম গণদেবতা।
চণ্ডীমণ্ডপের থেকেও বেশি সার্থক। এবং এর থেকে বোঝা যায় তারাশঙ্কর কতটা বিচক্ষণ ছিলেন। চণ্ডীমণ্ডপ নামটি পাল্টে তিনি কিন্তু দিলেন গণদেবতা। এই নামটির মধ্যে একটি কিন্তু সাংকেতিক ইঙ্গিতও রয়েছে। নামটি শুনে আপাতভাবে বোঝা যায় না কবি কার কথা বলছেন, এখানে জনগণের কথাই বলছেন। এই উপন্যাসটির অন্যতম প্রধান কয়েকটি চরিত্র হলো অনিরুদ্ধ, দেবনাথ ঘোষ, ছিরুপাল ওরফে শ্রীহরি ঘোষ। এই ছিরুপাল বা শ্রীহরি ঘোষ কিন্তু একই ব্যক্তি। উপন্যাসটি পড়লে দেখতে পাবে যে পাল যারা, তারা নিজেদের জমি নিজেরা চাষ করে। এই ছিরুপাল আর কিন্তু নিজের জমি নিজে চাষ করে না, সে এখন সম্ভ্রান্ত চাষি, প্রায় জমিদার সমতুল্য। পরবর্তীকালে তিনি কিন্তু জমিদারিও পাবে। নিজের যে গ্রামটিতে সে বসবাস করে সেই গ্রামটি কিন্তু সে গোমস্তা থেকে একেবারে মালিক হয়ে যাবে, গ্রামটির জমিদারি কিন্তু সে কিনে নেবে। সে ধীরে ধীরে উন্নতি করছে। সেই উন্নতির পিছনে রয়েছে তার শঠতা, তার ছলনা, তার ক্রূর মনোভাব, সেগুলো আমরা দেখতে পাবো। তাই সে নিজেকে আর ছিরুপাল ভাবছে না, সে সমাজের গণ্যমান্য ব্যক্তি, তাই নিজের নাম সে পরিবর্তন করতে চাইছে। পরিবর্তন করে হচ্ছে শ্রীহরি ঘোষ, অর্থাৎ তিনি জাতে উঠছেন। এমনকি দেখা যাচ্ছে তিনি কাগজপত্র করেও কিন্তু তার নামটি পরিবর্তন করে নিতে চাইছে। এর থেকে বোঝা যাচ্ছে ছিরুপালের মনের সুপ্ত আকাঙ্ক্ষা, সে নিজেকে উচ্চবর্ণের বাবুদের মতো দেখতে চায়। পরবর্তীকালে তাই সে পোশাক পরিচ্ছদও কিন্তু বাবুদের মতো পরে, নিজেকে একটু একটু করে পরিবর্তন করে। এই উপন্যাসটি পড়লে আমরা দেখতে পাবো প্রত্যেকটা চরিত্রের শুরু যেখান থেকে আস্তে আস্তে চরিত্রগুলোর বিকাশ হচ্ছে এবং চরিত্রগুলো পরিণতির দিকে যাচ্ছে। কোনো কোনো চরিত্রর শুরু হয়েছে তার অবস্থা ভালো ছিল, যেমন অনিরুদ্ধ চরিত্র যখন আমরা দেখি তখন দেখি অনিরুদ্ধর ভালো অবস্থা, অনিরুদ্ধ মাছ ছাড়া ভাত খায় না, তার স্ত্রী পদ্মা, তাদের মোটামুটি একটি সুখী গৃহকোণ। আস্তে আস্তে আমরা দেখব অনিরুদ্ধ মাতাল হয়ে যায়, অনিরুদ্ধ জেল হয় এবং অনিরুদ্ধ শেষ পর্যন্ত বাইরে দূরে কোথাও কলকারখানায় কাজে চলে যায়। চাষি থেকে সে কুলি মজুরে পরিণত হয়। সমাজের একেবারে নিম্ন শ্রেণীর কামার, ছুতোর, এমনকি মুচি সম্প্রদায় পর্যন্ত খুব নিখুঁত করে তুলে ধরেছেন এই গণদেবতা উপন্যাসে। প্রথমে উপন্যাসটা পড়লে তোমাদের একটু বোর লাগতে পারে, কারণ তারাশঙ্করের বর্ণনা এত নিখুঁতভাবে উপন্যাসটির তিনি বর্ণনা দিয়েছেন, তার দেখার চোখ সত্যিই অসাধারণ। আমি তো উপন্যাসটি পড়তে পড়তে অভিভূত হয়ে গেছি যে একজন সাহিত্যিক এত ডিটেল, এত নিখুঁত কী করে লেখে, যেন তারাশঙ্কর ওই গ্রামেই ছিল, তারাশঙ্কর ওই গ্রামেরই একজন। একজন সাহিত্যিক কীভাবে এইরকম নিটোল বুননে উপন্যাস লিখতে পারে, এত নিখুঁত বর্ণনা, এত সুন্দর মনস্তত্ত্ব ব্যাখ্যা। মাঝে মাঝে মনে হয়েছে এই গ্রামের থেকে তারাশঙ্কর কিন্তু আলাদা নয়। আমার কখনো কখনো মনে হয়েছে যে এই দেবু ঘোষই কিন্তু তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। আমরা দেখব উপন্যাস জুড়ে, উপন্যাসের বেশিরভাগ অধ্যায় জুড়ে একটি চরিত্রর বিন্যাস, তিনি হলেন দেবনাথ ঘোষ ওরফে পণ্ডিতজি, তিনি কিন্তু পাঠশালার ছোট ছোট ছাত্রদের পড়ান, নিজে খুব বেশি দূর পড়াশোনা করতে পারেনি, চাষি পরিবারের ছেলে, কিন্তু তার ভিতরে একটা উন্নত চেতনা রয়েছে, তার ভিতরে সমাজ দেশের জন্য করার একটি আকাঙ্ক্ষা রয়েছে। সেই সুপ্ত আকাঙ্ক্ষা তাকে কিন্তু আর বাকি পাঁচজনের থেকে আলাদা করেছে। গ্রামের প্রত্যেকটি মানুষের ভিতরেই আমরা কম বেশি ছলচাতুরি, ক্রূরতা দেখতে পাবো, কিন্তু দেবু ঘোষের মধ্যে দেখতে পাবো না। দেবু ঘোষকে দেখলে আমাদের যেন মনে হয় তিনি এই জনগণের দেবতা, এই গণদেবতা উপন্যাসের তিনি কর্ণধার। তার চোখ দিয়েই কিন্তু তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় উপন্যাসের ছবিগুলি এঁকেছেন। ময়ূরাক্ষী নদী, তার পার, গ্রামে ফসল ফলা, ছোট ছোট আঞ্চলিক উৎসব, গাজন থেকে শুরু করে ইতু পুজো থেকে শুরু করে নবান্ন থেকে শুরু করে এত নিখুঁত বর্ণনা দিয়েছে, উপন্যাসটা না পড়লে তোমরা বুঝতে পারবে না। এই কথাগুলি তোমাদের বলা তার কারণ হলো এগুলি শুনে যাতে তোমরা উপন্যাসটি পড়তে আগ্রহী হও। উপন্যাসটি কিন্তু ভীষণ সুন্দর। বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করছো, উপন্যাসগুলো যখন পাঠ্য রয়েছে অবশ্যই পড়ো। উপন্যাস পড়লে কিন্তু নিজেরাই গুছিয়ে সুন্দর করে নোটগুলি লিখতে পারবে। আমি পরবর্তী ক্লাস থেকে বিশেষ বিশেষ জায়গাগুলো তোমাদের পড়িয়ে দেব। এই উপন্যাসের প্রধান চরিত্র তাহলে দেবনাথ ঘোষ, শ্রীহরি পাল, অনিরুদ্ধ, দুর্গা, অনিরুদ্ধ স্ত্রী পদ্মা আর দেবনাথ ঘোষের স্ত্রী বিলু, তার পুত্র। এছাড়া আছে দ্বারিক চৌধুরী, তিনি কিন্তু বয়স্ক একজন প্রবীণ ব্যক্তি, তিনি সৎ একজন ব্যক্তি, তাকে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও জগন ঘোষাল নামে একজন ব্যক্তি আছে, যিনি ডাক্তার, গ্রামের মানুষের তিনি কিন্তু বিনামূল্যে চিকিৎসা করেন। পাতুকে দেখতে পাচ্ছি আমরা, তিনি মুচি, সে ভাগাড়ের অধিকার কিভাবে নিচ্ছে, সে বায়েন অ্যাকচুয়ালি ঢাকঢোল বাজায়, সেই জায়গাগুলো আমরা এই উপন্যাসটি পড়লে দেখতে পাবো। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় উপন্যাসের এত সুন্দর বর্ণনা দিয়েছেন, এত ডিটেল বর্ণনা দিয়েছেন যে উপন্যাসটি পড়তে পড়তে তোমাদের সামনে সব ছবিগুলো ভেসে উঠবে। অনিরুদ্ধর সেই বাঁকুড়ি ধানের মাঠ, সেই মাঠের মাঝে কদবেল, এই সমস্ত কিছু যেন আমাদের চোখের সামনে ভেসে উঠবে। ছিরু ঘোষের একেবারে পুরুষালী চেহারা, গায়ের রং কালো, তার চোখের মধ্যে যে ক্রূরতা, তার মধ্যে যে হিংসা প্রতিহিংসার আগুন, এই ছবিগুলোই কিন্তু তোমাদের চোখের সামনে ভেসে উঠবে। যখন দেখবে দেবু জেলে যাচ্ছে বিনা দোষে বিনা কারণে, তখন দেখবে বুকের ভিতরটা কেমন যেন টনটন করছে। প্রত্যেকটা গ্রামবাসী দেবুর জেলে যাওয়াতে হাহাকার করে উঠছে। তোমারও তখন মনে হবে তুমি ওই গ্রামেরই একজন। এছাড়াও যখন দেবুর স্ত্রী মারা যাবে, পুত্র মারা যাবে, নিজের অজান্তেই চোখের কোণ ভিজে যাবে। এইখানেই তো সেরা উপন্যাসিক, এই জন্যই তো গণদেবতা উপন্যাসটি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছে। উপন্যাসের প্রত্যেকটি চরিত্রকে এত নিখুঁত, এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে। এই উপন্যাসের আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র হলো নজরবন্দি সাহেব যিনি হলো যতীন, যতীনের চরিত্রটাকেও কিন্তু খুব সুন্দর করে তুলে ধরেছে। প্রত্যেকটা চরিত্র এখানে অসাধারণ। দুর্গার চরিত্রটি দেখবে, দুর্গা নষ্টা নারী, ভ্রষ্ট নারী, কিন্তু কি অসাধারণ রং তুলিতে দুর্গাকে এঁকেছেন তারাশঙ্কর। উপন্যাসটি পড়লে বুঝতে পারবে এই দুর্গাই কিন্তু মহীয়সী নারী, তার মধ্যে নারীত্ব রয়েছে, তার মধ্যে পুরুষের প্রতি যেমন ভালোবাসা, পুরুষের প্রতি যেমন কামনা লালসা রয়েছে, তার মধ্যে পুরুষের প্রতি গভীর শ্রদ্ধা ভালোবাসাও রয়েছে। দেবুর প্রতি তার প্রেম যেন আগুনে পুড়ে খাঁটি সোনা। দেবুর স্ত্রীর প্রতি তার কর্তব্য, দেবুর পুত্রের প্রতি তার কর্তব্য, অনিরুদ্ধের জন্য তার মমতা, অনিরুদ্ধের স্ত্রীর জন্য তার মমতা, প্রত্যেকটা জায়গায় দুর্গা চরিত্রকে তারাশঙ্কর একটু একটু করে যেন মাটি দিয়ে একটি অন্যতম নারী চরিত্র হিসেবে গড়েছেন। এইগুলোর জন্য কিন্তু উপন্যাসটা পড়তে হবে। বিশেষ জায়গাগুলো আমি এর পরের দিন থেকে যেদিন পড়াবো টেক্সটটা, সেই দিন কিন্তু আমি বিশেষ জায়গাগুলো পড়িয়ে দেবো। পুরো উপন্যাসটা টেক্সট পড়ানো সম্ভব নয়, তোমাদের কলেজেও হয়তো পুরোটা পড়াচ্ছে না, বিশেষ জায়গাগুলোই পড়াচ্ছে। কলেজ কামাই করো না, কলেজে পড়ালে ক্লাসগুলো করবে, শুনে নেবে। আমিও যতটা সম্ভব হবে বিশেষ বিশেষ জায়গাগুলো পড়িয়ে দেবো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো। Thank you.